আমি আপনাদেরকে পাঁচটি নিয়মের মাধ্যমেই কোরআন মাজিদ ইনশাআল্লাহ সহিহ শুদ্ধ করে শেখানোর চেষ্টা করব। অর্থাৎ পাঁচটা নিয়ম শিখেই আপনারা কোরআন মাজিদ খুব সুন্দরভাবে শিখতে পারবেন। আমি প্রত্যেকটা নিয়ম সূরা নাবা শেখাবো এবং প্রত্যেকটা নিয়মও শিখিয়ে দিব। যদি আপনার এই পাঁচটি নিয়মের মাধ্যমে সূরা নাবাটা সহিহ শুদ্ধ করে শিখতে পারেন, তাহলে আপনি পুরো কোরআন মাজিদও সহিহ শুদ্ধ করে পড়তে পারবেন ইনশাআল্লাহ। তো আজকের এই ভিডিওতে আপনারা যারা ক্লিক করেছেন অবশ্যই অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না। তো আমি সূরাতুন নাবা শেখানোর আগে আপনাদেরকে পাঁচটা নিয়মের সাথে একটু পরিচয় করে দিব। আমি পাঁচটা নিয়ম অবশ্যই বিস্তারিত এখানে শেখাবো না, আমি যখন আপনাদেরকে সূরাগুলো শেখাবো তখনই আমি বিস্তারিত আলোচনা করব। তো এখানে দেখুন আমি লিখছি যে কোরআন মাজিদ শিখুন পাঁচটি সহজ নিয়ম শিখে। প্রথম নিয়মটা হচ্ছে মাদ। তো মাদের মধ্যে আছে এক আলিফ মাদ, তিন আলিফ মাদ এবং চার আলিফ মাদ। তো কোথায় এক আলিফ টান দিবেন, আমি এখানে লিখি যে এক আলিফ, এক আলিফ আছে, তারপর হচ্ছে তিন আলিফ, হুম এখানে আমি তিন আলিফ লিখব, তিন আলিফ এবং হচ্ছে চার আলিফ, এই চার আলিফ মাদ আছে। তো কোথায় এক আলিফ টান হবে, কোথায় তিন আলিফ টান হবে, কোথায় চার আলিফ টান হবে, আমি এগুলো বুঝিয়ে দেব। দুই হলো গুন্না। গুন্নার মধ্যে আছে হচ্ছে ওয়াজিব গুন্না, নুন সাকিন ও তানভিনের গুন্না এবং মিম সাকিনের গুন্না। তো কোথায় ওয়াজিব গুন্না হবে, কোথায় নুন সাকিন ও তানভিনের গুন্না হবে, কোথায় মিম সাকিনের গুন্না হবে আমি বুঝিয়ে দিব। তারপর তিন নম্বর হচ্ছে কলকলা। কলকলা হরফ হলো পাঁচটা, কি কি? কফ, ত, বা, জিম, দাল। তো এই পাঁচটা হরফের উপর যখন সাকিন থাকবে তখন কি করতে হবে? কলকলা করতে হবে বা কলকলা আদায় করে পড়তে হবে। তো কলকলা কীভাবে করবেন সেটাও আমি খুব সুন্দর করে বুঝিয়ে দেব। চার নম্বর হলো ওয়াকফ ধরার নিয়ম। এটা এটা হচ্ছে ওয়াকফ ধরার নিয়ম। তো ওয়াকফ আমরা কিভাবে ধরবো আয়াতের শেষে, এই বিষয়টা অবশ্যই আমাদের জানা দরকার। তো এটা আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। আর পাঁচ নম্বর হলো বিপজ্জনক অক্ষর, অর্থাৎ ধরেন হামজা জবর আ এবং আইন জবর কিন্তু আ হবে না, আইন জবর আ, হা জবর হা, আর এটা হচ্ছে হা জবর হা। তো এইগুলো মূলত বিপজ্জনক অক্ষর। তো এই বিপজ্জনক অক্ষরগুলো আপনাকে ভালো করে বুঝতে হবে, তাহলে কিন্তু আপনার কোরআন মাজিদ পড়া শুদ্ধ হবে না। তো অবশ্যই কোরআন মাজিদ পড়া শুদ্ধ করতে হলে আপনাকে পাঁচ নম্বর নিয়মটা অবশ্যই গুরুত্ব দিতে হবে যে বিপজ্জনক অক্ষরগুলো যেন সুন্দর হয়। যেমন হামজার সাথে আইনের সম্পর্ক, হার সাথে হা, তারপর হচ্ছে সিনের সাথে হচ্ছে সদ, যেমন সিন জবর সা, সদ জবর স, এগুলো আমি আপনাদেরকে বলে দিব। তো এই পাঁচটি নিয়মের মাধ্যমে আপনাদেরকে আমি খুব সুন্দর করে শিখিয়ে দিব। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আম্মা, এখানে দেখুন আইনকে মিমকে ধরছে, ভালো করে বুঝে নেন। মিমের উপরে তাসদিদ থাকলে এবং নুনের উপরে তাসদিদ থাকলে তাকে বলা হবে ওয়াজিব গুন্না। আবার বলি, মিমের উপরে তাসদিদ অথবা নুনের উপরে তাসদিদ থাকলে তাকে বলা হবে ওয়াজিব গুন্না। আর এখন অবশ্যই গুন্না করতে হবে। আইন মিম জবর আম, মিম জবর মা, আম্মা, আম্মা, ইয়া জবর ইয়া, তা জবর তা, ইয়া তা সা, সিন আলিফ জবর সা। এখানে দেখুন মদের হরফ উপর মোটা চিহ্ন, বামে গোলা হামজা আসছে। তো যদি আপনারা কোরআন মাজিদে এরকম মদের হরফের উপরে মোটা চিহ্ন পান, বামে এই হামজাটা অবশ্যই থাকবে, তাহলে সেই মাদের চার আলিফ টান দেবেন। এটা হলো মাদ, এখানে চার আলিফ টান হবে, এটার মধ্যে মুত্তাসিল। তাহলে এখানে ওয়াজিব গুণ হবে, এখানে চার টান দিবেন। আম্মা ইয়াতাসাআলুনা। এখন ওয়াকফ ধরার নিয়মটা শিখবো। আমরা চার নম্বর নিয়ম বলছিলাম। ওয়াকফ ধরার নিয়মটা হচ্ছে, যেহেতু লাম ওয়াকফ ছিল এটা মাদের হরফ, মাদের হরফের পরের হরফে যে ওয়াকফ ধরলে এই লুতে তিন আলিফ টান দিয়ে নুনটাকে সাকিন করতে হবে, এটাকে বলা হয় মধ্যে আরজি। তাহলে এখানে বলতে হবে আম্মা ইয়াতাসাআলুন, লুতে তিন আলিফ টান দিয়ে নুনটাকে সাকিন করবো, আলুন, এরকম। আবার আম্মা ইয়াতাসাআলুন, আবার আম্মা ইয়াতাসাআলুন। তারপর আইন জবর আ, এই নুনকে নুনকে ধরবে, নুন নুন জেরি নিন, এটা ওয়াজিব গুন্না। আ নিন না বা, নুন জবর না বা জবর বা, এই হামজাকে লামকে ধরবে, হামজা লামজের ইল, আনিন না বা ইল আযীমি। এখনও দেখুন জেরের পর এই আসছে, লাস্টে থামার নিয়মটা হচ্ছে যদি আমরা এখানে থামি তাহলে জয়তে তিন আলিফ টান দিয়ে মিমটাকে সাকিন করবে, এটার মধ্যে আরজি। আনিন নাবাইল আযীম, এরকম আনিন নাবাইল আযীম, আযীম। আবার বলেন আনিন নাবাইল আনিন নাবাইল আনিন নাবাইল আযীম। পাঁচ নম্বর নিয়মে ছিল বিপজ্জনক অক্ষর। এই রটা হচ্ছে বিপজ্জনক অক্ষর, আইনটা হচ্ছে বিপজ্জনক অক্ষর। এই র উচ্চারণ করতে গিয়ে যেন জালের মতো না হয়ে যায়, রটা মোটা করতে হবে এখানে। আ র মোটা, আযীম এরকম। আর আইন উচ্চারণ করতে গিয়ে যেন হামজার মতো না হয়ে যায়, আইনটা চাপ দিয়ে বলতে হবে আ এরকম, আনিন নাবাইল আযীম। তারপরে এখানে দেখুন আলিফের উপর জবর নাই, তবে আমি এখানে ওয়াকফ করার কারণে আলিফের উপর জবর দিয়ে পড়বো। আর আলিফের উপর জবর দিলে এটা হামজা হয়ে যাবে। তাহলে বলতে হবে হামজা লাম জবর আল্লাম জবর লা জালিয়া জে জি এক লিপান দিবেন। আল্লাযী হুম ফায়াজির ফি হাজির হি ফিহি মুখতালিফুন আছে, থামলে হবে মুখতালিফুন। একইভাবে ফুতে তিন আলিফ টান দিয়ে নুনটাকে সাকিন করবে, একই সব লাস্টে। আল্লাযী হুম ফীহি মুখতালিফুন। আবার আল্লাযী জাল, এই জালটা কিন্তু বিপজ্জনক অক্ষর। এই জালটা জিহ্বাটা উপর দাঁতের আগার সঙ্গে লাগিয়ে জালটা পাতলা উচ্চারণ করবেন, জিহ্বাটা যেন কোনোভাবেই নিচের দাঁতে না লাগে। আল্লাযী হুম বলতে হবে, আল্লাযী হুম ফীহি মুখতালিফুন। তো আমরা যদি এখানে দুইটা আয়াত মিল করে পড়তাম, পাঁচ নম্বর নিয়ম হচ্ছে ওয়াকফ ধরার নিয়ম বা আয়াত মিল করে পড়ার নিয়ম আর কি। তো এখানে যদি আমরা মিল করে পড়ি তাহলে বলতে হবে আনিন নাবাইল আযীমিল্লাযী হুম ফীহি মুখতালিফুন, তখন মিল্লাযী বলতে হবে। আর যদি থামেন তাহলে আনিন নাবাইল আযীম আল্লাযী বলবেন, আলিফ জবর দিয়ে পড়বেন, যেহেতু আমি এখানে থামছি। আল্লাযী হুম ফীহি মুখতালিফুন, এরকম ভাবে পড়তে হবে। তারপরে কাফ লাম জবর কাল্লাম আলিফ জবর লা কাল্লা লা তে এক টান দিবেন, সিন জবর সা ইয়া আইন জবর ইয়া, আইনটা চাপ দিয়ে কাল্লা সায়ালামুনা থামলে হবে কাল্লা সায়ালামুন। এখানে পাঁচ নম্বর নিয়ম আইনটা, আইনটা হলে বিপজ্জনক অক্ষর। এই আইনটা যেন উচ্চারণ করতে গেলে হামজার মতো না হয়ে যায়, সতর্ক থাকবেন একটু চাপ দিয়ে। কাল্লা সায়ালামুন, কাল্লা সায়া ইয়া ইয়া এরকম। কাল্লা সায়ালামুন, কাল্লা লাম আলিফ জবর লা, এক আলিফ টান দিবেন কারণ জবর উপর খালি আলিফ আসছে, এটা মাদ। কাল্লা সায়ালামুন। তারপরে সুম্মা, এই সুম্মাটা কি গুন্না বলেন তো আপনারাই? আমি কিন্তু প্রথমে বলে দিয়েছিলাম এটা, হ্যাঁ এটা হলো ওয়াজিব গুন্না, এখানে গুন্না করতে হবে। ওয়াজিব গুন্না কয়টা? দুটো হরফ, নুন এবং মিম। নুনে এবং মিমে তাসদিদ থাকলে ওয়াজিব গুন্না করবেন। তাহলে এখানে বলতে হবে সুম্মা কাল্লা সায়ালামুন, সায়া ইয়া আইন জবর ইয়া, আইনটা চাপ দিতে হবে। আইনটা কিন্তু বিপজ্জনক অক্ষর, মনে রাখবেন। আইন উচ্চারণ করতে গিয়ে যেন হামজা না হয়ে যায়। সুম্মা কাল্লা সায়ালামুন, সায়ালামুন। আলাম নাজ, নুন জিম জবর নাজ, এটা কিসে হরফ? এটা কলকলা হরফ। কলকলা হরফ পাঁচটা, কফ ত বা জিম দাল। এই পাঁচটা হরফের উপরে জজম থাকলে কি করতে হবে? কলকলা করতে হবে। তাহলে বলতে হবে আলাম নাজআলিল আলিল আরদা মিহাদা। আরদ, এখানে দদটা বিপজ্জনক, আইনটা বিপজ্জনক, কারণ আর দা বলবেন না, দদ উচ্চারণ করতে গিয়ে যেন দাল না হয়ে যায়, দদ মোটা করতে হবে। আলাম নাজআলিল আরদা মিহাদান আছে এখানে, দেখুন থামার নিয়মটা দেখুন। ওয়াকফের অবস্থায় যদি এরকম দুইটা জবর আসে আর সেখানে যদি থামেন তাহলে একটা জবর বাদ দিয়ে দিবেন, আর একটা জবর স্থানে রেখে এক লিফ টান দিবেন। মিহাদান আছে, থামলে হবে, মানে ওয়াকফ করলে থামলে হবে মিহাদা। তো এগুলো নিয়ম বুঝলে কিন্তু আপনার কোরআন মাজিদ পড়া সুন্দর হবে। আলাম নাজে কলকলা, আলাম নাজআলিল আরদা মিহাদা, এরকম। তারপরে ওয়াল জিবালা আওতাদা, ওয়াল জিবা বা আলিফ জবর বা, এক আলিফ টান দিবেন, জবর পর খালি আলিফ মাদ। ওয়াল জিবালা আওতাদা, এখানে কি করবো আমরা? এক আলিফ পরিমাণ টান দিব, আওতাদা। দেখুন এখানে একটা ওয়াও আসছে, ওর উপর তাসিদও আসছে। এটা দেওয়ার মানে হচ্ছে আপনি চাইলে এই যে এই আয়াতটা আলাম নাজআলিল আরদা মিহাদাউ, এই দাল গিয়ে ওয়াওয়ার সাথে মিলায় পড়তে পারবেন, এই দুইটা আয়াত মিলায় পড়তে পারবেন। এই দুইটি আয়াত মিলায় পড়লে তানভিনের পর এখানে ওয়াও আসছে, এটা ঈদগামে বা গুন্না হয়ে গেছে, এখানে গুন্না করতে হবে। যদি মিলায় পড়েন এরকম আলাম নাজআলিল আরদা মিহাদাউ ওয়াল জিবালা আওতাদা, এরকম মিল করে পড়তে পারেন। আর যদি মিলে না পড়েন, এখানে থামলে এই যে তাসিদ পড়া দরকার নাই, এখানে আমরা এক লিফ টান দিব এরকম আলাম নাজআলিল আরদা মিহাদা, তারপর ওয়াল জিবালা আওতাদা, এরকমভাবে আপনারা পড়বেন যদি মিলে না পড়েন। ঠিক একইভাবে এখানেও ওয়া খালাক লাম কফ জবর লাক, এখানে এটা কি করতে হবে? এটা কলকলা করতে হবে। ওয়া খালাকনাকুম আজওয়াজা, এখানে আজ ওয়াজান আছে, থামলে আজ ওয়াজা। তো প্রত্যেকটা জায়গায় কিন্তু আমি এক লিফ করে টানছি যদি থামি, মানে থামলে আমার এক লিফ করে টানতে হয়েছে। তো এরকমভাবে ওয়াকফ অবস্থায় দুটো জবর থাকলে সেখানে থামলে এক লিফ টান দিবেন। তো আমি যদি এখানে না থামতাম তো তানবিনের পর কী আসছে, আবার ওয়াও আসছে, তো আমাকে মিলায় পড়তে হতো, এরকম গুণ্য করতে হতো। ওয়াল জিবালা আওতাদাও ওয়া খালাকনাকুম আজওয়াজা, এরকমভাবে আমাকে মিলায় গুণ্য করতে হতো। আর আমরা যদি এখানে ওয়াকফ করি তাহলে মিলায় পড়ার দরকার নেই, গণ্য করার দরকার নেই, শুধু আমরা এখানে এক লিফ টান দেবো এরকম ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা, এরকমভাবে আমরা মিলে মানে ওয়াকফ করলে এরকমভাবে পড়ব। তারপরে ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, সুবাতান আছে থামলে হবে ওয়াজআলনা নাওমাকুম, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা। ওয়াজআল আইন গেলামকে ধরবে, আইনটা কিন্তু বিপজ্জনক অক্ষর, আইন উচ্চারণ করতে গিয়ে যেন হামজা উচ্চারণ না হয়ে যায়, ওয়াজআলনা বলা যাবে না। ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, সুবাতা টান দিবেন। ওয়াজআলনা আল-লাইলা লিবাসা, ওয়াজআলনা আল-লাইলা লিবাসা, যদি আমরা দুটো মিলে পড়তাম তাহলে হইতো ওয়াজআলনা নাওমাকুম সুবাতাও ওয়াজআলনা আল-লাইলা লিবাসা, এরকম ভাবে। এখানে আমি মিলায় পড়ি, মিলায় পড়ার কারণে কি করছি, এই তাগে ওয়াওকে ধরছি, গুণনা করছি সুবাতাও এরকম। তাহলে আমরা এখান থেকে বুঝতেই পারলাম মিলায় পড়লে একরকম পড়তে হয়, আবার ওয়াকফ করলে আরেক রকম হয়ে যায়। ওয়াকফ করলে হবে ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, এক টান দিব, ওয়াজআলনা আল-লাইলা লিবাসা, এরকম ভাবে পড়বেন। তো এই হচ্ছে আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওতে আমরা দশ হাত শিখছি, ইনশাআল্লাহ আমরা পর্ব দুইতে আয়াত এগারো থেকে শিখব। তো আজকে এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আমাদের ভিডিওগুলো সবার কাছে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।